কোনো এক গ্রামে রহমত নামে এক পরিশ্রমী কৃষক থাকত। সে তার ছোট্ট কাঁচা ঘরে স্ত্রী জুলেখা এবং একটি পুরনো গাধার সঙ্গে জীবনযাপন করত। গ্রামের প্রান্তে তার একটি ছোট্ট জমি ছিল, যেটি সে নিজেই লাঙল দিয়ে চাষ করত, বীজ বুনত এবং পানি দিত। গরম হোক বা শীত, বৃষ্টি হোক বা রোদ, রহমত কখনো কাজ থেকে পিছপা হতো না। কিন্তু তার স্ত্রী জুলেখা ছিল একেবারে ভিন্ন স্বভাবের মহিলা। সে সব সময় অভিযোগ আর অসন্তোষ প্রকাশ করত। তুমি এত পরিশ্রম করেও কি লজ্জা পাও না? লোকে শহরে গিয়ে ধনী হয়ে গেছে, আর তুমি এখনও এই জমিতে মাটি চাটছ? সে প্রায়ই রেগে বলত। রহমত বেচারা চুপচাপ তার কথা শুনত এবং মাথা নিচু করে নিজের কাজে মন দিত। জুলেখার তার স্বামীর পরিশ্রমের প্রতি কোনো আগ্রহ ছিল না। সে স্বপ্নে ধনীদের জীবনযাপনের কল্পনায় মগ্ন থাকত। প্রায়ই গ্রামের ধনী মহিলাদের ঝকঝকে চুড়ি, রেশমি কাপড় আর সোনার গয়না দেখে হিংসা করত এবং বাড়ি ফিরে রহমতের উপর রাগ ঝাড়ত। কখনো তো কিছু উপার্জন করে আনো রহমত, লোকে গয়না কিনছে আর আমরা গাধার খাবারও কষ্ট করে জোগাড় করি, বলত সে। একদিন জুলেখা স্থির করল, সে নিজেই তার পরিস্থিতি বদলাবে, কিন্তু সৎ পথে নয়, বরং প্রতারণার মাধ্যমে। বিপর্যয়ের শুরু। গ্রামে কিছু আড্ডাবাজ যুবক ছিল, যারা মদ খেত, তাস খেলত আর রাতে গ্রামে হইচই করত। জুলেখা তাদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নিল। সে প্রায়ই তাদের বাড়িতে ডাকত এবং রহমতের পিছনে তাদের সঙ্গে গল্প করত। তোমাদের মতো যুবকদের সঙ্গে কথা বললে অন্তত আমি তো খুশি হই, তোমরা রহমতের মতো গাধার মতো নও, বলে সে হাসত। একদিন রহমত ক্লান্ত হয়ে ক্ষেত থেকে ফিরল। তখন সে বাড়ির পিছন থেকে কিছু আওয়াজ শুনতে পেল। লুকিয়ে দেখতে গিয়ে সে দেখল, সেই যুবকরা হাসাহাসি করে জুলেখার সঙ্গে গল্প করছে। রহমতের হৃদয় ভেঙে গেল, কিন্তু সে কিছু বলল না। সে শুধু তার গাধাকে খড় দিয়ে একপাশে বসে রইল। জুলেখা ভাবল, রহমত ভীতু, দুর্বল, তাই সে যাই করুক রহমত কিছু বলবে না। এরপর সে প্রায়ই সেই যুবকদের দাওয়াত দিত, খাওয়াত এবং হাসি ঠাট্টা করত। একদিন তাদের মধ্যে একজন মজা করে বলল, বিবিজি, এই গাধাটাকেও কোনোদিন ঝুলিয়ে দাও, দেখি দুনিয়াটা কত বদলে গেছে। জুলেখা জোরে হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, কালই আমি সত্যি সত্যি এটাকে দড়ি দিয়ে গাছে ঝুলিয়ে দেব, দেখি রহমতের মুখটা কেমন হয়। পরদিন সকালে রহমত খেতে চলে গেল। জুলেখা গ্রামের পিছনে বড় গাছের সঙ্গে গাধাটাকে দড়ি দিয়ে ঝুলিয়ে দিল। গাধাটা বেচারা চিৎকার করতে লাগল, পা ছুড়তে লাগল, কিন্তু জুলেখার সেই যুবকরা হাসতে লাগল। এমন সময় গ্রামের কয়েকজন প্রবীণ সেখান দিয়ে যাচ্ছিল। তারা এই দৃশ্য দেখে রাগে লাল হলুদ হয়ে গেল। একজন প্রবীণ তৎক্ষণাৎ গাধাটাকে দড়ি থেকে মুক্ত করল আর অন্যজন গ্রামের চৌধুরীকে খবর দিল। চৌধুরী পুরো ঘটনা শুনে তৎক্ষণাৎ গ্রামের পঞ্চায়েত ডাকল। রহমতকে ক্ষেত থেকে ডেকে আনা হল এবং জুলেখা ও সেই সব যুবকদের পঞ্চায়েতে হাজির করা হল।
পঞ্চায়েতের রায়। পঞ্চায়েতে যখন পুরো ঘটনা বর্ণনা করা হল, তখন গ্রামের লোকজন হতবাক হয়ে গেল। একজন মহিলা নিজের সম্মান বিক্রি করে হাসি ঠাট্টার জন্য স্বামীর সম্মান ধূলিসাৎ করেছে। চৌধুরী কঠোরভাবে বলল, এটা শুধু একটা গাধার অপমান নয়, একজন পরিশ্রমী মানুষের অপমান। রহমত চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু তার চোখে অশ্রু ছিল। সে কিছুই বলল না, শুধু সব কিছু সহ্য করল। পঞ্চায়েত রায় দিল, জুলেখাদি গ্রাম থেকে বিতাড়িত করা হবে, কারণ সে তার স্বামী এবং গ্রামের সম্মানের ওপর কালি দিয়েছে। যুবকদের এক বছর ধরে খেতে কাজ করার শাস্তি দেওয়া হবে, যাতে তারা বুঝতে পারে পরিশ্রম কি। আর গ্রামের শিশুদের এই শিক্ষা দেওয়া হবে যে অকৃতজ্ঞতা এবং অসম্মানের পরিণাম কি হয়। নতুন সকাল। জুলেখাকে গ্রাম থেকে বের করে দেওয়া হলো। সে ঘুরে বেড়াতে লাগল। অনেক দরজায় কড়া নাড়ল, কিন্তু কেউ তাকে আশ্রয় দিল না। শেষমেশ সে শহরে পৌঁছে গেল, কিন্তু সেখানে তাকে শুধু ভিক্ষা মিলল। এদিকে রহমত চুপচাপ তার জীবন পুনরায় গড়ে তুলল। গ্রামের লোকজন তার প্রতি সহানুভূতি দেখাতে লাগল। কেউ বীজ দিল, কেউ কুয়ো খনন করে দিল। সবার সাহায্যে রহমত তার ক্ষেতকে দ্বিগুণ সমৃদ্ধ করল। কয়েক বছর পর সেই রহমত, যে একসময় দুবেলা খাবার জোগাড় করতে হিমশিম খেত, এখন শস্য বিক্রি করে গ্রামের কয়েকজন সচ্ছল কৃষকের মধ্যে গণ্য হতো। একদিন সে তার গাধার সঙ্গে বাজারে যাচ্ছিল। তখন সে একজন ভিখারি মহিলাকে দেখল, যে খালি পায়ে এলোমেলো চুল নিয়ে ভিক্ষা করছিল। সে ছিল জুলেখা। রহমত থেমে তার দিকে তাকাল, কিন্তু কিচ্ছু বলল না। গাধাটাকে হালকা চাবুক মেরে সে এগিয়ে গেল। নৈতিক শিক্ষা। অকৃতজ্ঞতা মানুষকে অপমান ও লাঞ্ছনার দিকে নিয়ে যায়। যারা অন্যের পরিশ্রমের প্রতি উপহাস করে, তারা কখনো সম্মানিত হতে পারে না। জীবনের আসল সৌন্দর্য ধৈর্য, পরিশ্রম এবং কৃতজ্ঞতার মধ্যে নিহিত। সম্মান নিজে থেকে আসে না, তা চরিত্র দিয়ে অর্জন করতে হয়।